এই যে আমি এই জায়গাটার কথাই বলছি। ক্লোজ it. Biscuit লাগে এক্সট্রা, এই যে আমি এখানে। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? তো আজকে আমরা বেরিয়ে পড়েছি লেকলাইন ফার্মার্স মার্কেটে। যদিও আমি ফার্মার্স মার্কেটটা ছোট করে হাট বলি। আর এই হাটে যাওয়ার সময় এলেই আমার রবীন্দ্রনাথ ঠাকুরের সেই হাট কবিতাটার কথা মনে পড়ে যায়। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তো আজকে তো বকশীগঞ্জের পদ্মাপাড়ে তো যাচ্ছি না, হাটটা বসেছে বেসিক্যালি লেক লাইনে। তো এখন বাজছে সকাল 9টা। সুধা ঘুম থেকে উঠলো প্রায় 8:45 নাগাদ, আর আমরা 15 মিনিটের মধ্যে ওকে রেডি করে আমরা ব্রেকফাস্ট করে ওকে অল্প একটু ব্রেকফাস্ট করিয়ে বেরিয়ে পড়লাম। যদিও আমি ওর জন্য ব্যাকআপ নিয়েছি একটা কলা আর কিছু বিস্কুট। তো আজকে টেম্পারেচার খুব একটা বেশি নেই, কিন্তু ঘুম থেকে ওঠার সময় একটু শীত শীত পাচ্ছিল বলে আমরা সবাই সোয়েটার মতো পরে নিয়েছি হালকা। কিন্তু এখন বাইরে বেরিয়ে দেখছি রোদ্দুরও আসছে, এদিকে হালকা হালকা গরমও লাগছে। তো সোয়েটার পরে ঠিক করলাম না ভুল করলাম, এখন এটাই গাড়িতে বসে আলোচনা করছিলাম। তো দেখি কি হয় হাটে গিয়ে। আর হাটে যাওয়ার কারণ তো আপনারা সবাই জানেনই যে কেনাকাটার থেকেও পুরো জায়গাটার অ্যাম্বিয়েন্স আমাদের খুব ভালো লাগে, যার জন্য আমরা মাঝে মধ্যেই যাই। গতবার গিয়েছিলাম বোধহয় লাস্ট 7-8 মাস আগে। তো শীতকালে কখনো যাওয়ার সুযোগ হয়নি। তো এটা শীতকাল বলবো না গরম পড়ে যাচ্ছে আমি ঠিক বুঝতেও পারছি না। কনকনে ঠান্ডায় তো আর ফার্মার্স মার্কেট সকালে উঠে যেতেও পারতাম না, মাইনাসের টেম্পারেচারে থাকলে সুধাকে নিয়ে প্রবলেম হতো। তো আমরা এখন তো মোটামুটি ফার্মার্স মার্কেটের পথেই আছি, আর 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যাব। এই দেখুন ওয়েদারের অবস্থা এইরকম, আমাদের সাথে সাথে হু হু করে মেঘগুলো উড়ে যাচ্ছে মনে হচ্ছে। তবে আগামীকাল থেকে যদিও বৃষ্টি আছে। তো আমরা পৌঁছে গেছি, কিন্তু এখানে হাটটা আমরা দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এখানে হাটটা অন্য কোনো জায়গায় হচ্ছে। তো আমরা এখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে দেখি এদিক ওদিকে একটু। আসলে অনেকদিন তো আসা হয়নি, যার ফলে আমরা জানিও না, আর অনলাইন আমরা ইন্টারনেটে চেকও করিনি। আমরা এখানে আসার সময় দেখছিলাম যে সামনেই একটা জায়গায় বেশ কটা টেন্ট টাঙানো আছে, খুব ছোট জায়গায়।
Make a U-turn at Pecan Park Then turn left.
তো ভাবছিলাম যে ওখানে কি হচ্ছে, আমার মনে হয় ওটাই এখন farmers market. এই যে আমি এই জায়গাটার কথাই বলছিলাম, এখন ফার্মার্স মার্কেটটা এই জায়গায় চলে এসেছে।
Head northeast on Pecan Park Boulevard.
আমাদের মতো অনেকেই দেখছি ঘুরে আসছে, ওখানে গিয়ে ইউটার্ন নিয়ে আবার আসতে হচ্ছে আমাদের। তো এই যে ছোট্ট জায়গায় এই ফার্মার্স মার্কেটটা, ওখানে বেশ খানিকটা বড় জায়গায় ছিল। সুধা গাড়িতে বসে জল খেতে খেতে পুরো জামাটা ভিজিয়েছিল, তাই আবার আমি মাঝখানে একবার ওকে চেঞ্জ করে দিলাম। চলে এসো, বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো তুমি। হ্যাঁ, বাইরে খুব রোদ। Thank you. বাইরে বেরিয়ে এসো সাবধানে। হ্যাঁ, চলে এসো। এখন খেতে হবে না, বিস্কুট রেখে দাও, পরে খাবে। Thank you. Close it. Good job. চলো, কোথায় যাচ্ছ তুমি? ওর স্কুটার চাই, সেই জন্য গাড়ি থেকে নেমেই আর যেতে চাইছে না। তো আমরা এখানে সুধাকে স্ট্রলারে বসিয়ে কোনো রকমে কনভিন্স করেছি। আর এই যে দেখুন, খুব ছোট্ট হাটটা, এটা রাউন্ড রক হাটের থেকেও ছোট লাগছে। গুনে গুনে কয়েকটা দোকান মাত্র রয়েছে, আর লোকজনও দেখছি খুব একটা বেশি নেই।
Morning it's a different place.
চলো গাড়িতে উঠে যাও। তুমি উঠবে না? তুমি এটাই উঠে যাও, তোমার জল এই যে। হ্যাঁ, না না, ওঠো ওঠো, শুধু কতক্ষণ অপেক্ষা করবো, উঠে যাও। হ্যাঁ, গাড়িতে। আমরা ফিরে এসে ঘুরে দেখে এলাম যে খুব একটা বিশেষ কিছু নেই, আমরা যেগুলো চাইছি সেগুলো কিছুই পাচ্ছি না। তাই আমরা ফিরে এসে আরো এক জায়গায় সামনাসামনি farmers market রয়েছে, সেখানে যাব। এখান থেকে 10 মিনিট লাগবে। তো সুধার খুব খিদে পেয়ে গেছে, তাই ওকে এই যে বিস্কুট দিয়েছি, ও খেতে খেতে এখন যাবে। তো আর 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 জল ফেলবে না, হ্যাঁ তুমি জলটা আর ফেলবে না, ওকে? খেয়ে নাও তুমি। আমি সামনে চলে যাচ্ছি, শুধু আমি সামনে গেলাম। হ্যাঁ, তোমার চামচ, আর যদি বিস্কুট লাগে এক্সট্রা, এই যে আমি এখানে রাখলাম তোমার। চলো।
আমরা যেখানে গিয়েছিলাম আসলে ওই Lakeline farmers market,
At the light, turn left onto South Bell Boulevard, then turn left.
ওই Lake line থেকে এটা 4 মাইল রাস্তাটা। তো আমাদের তো 10 মিনিট মতো লাগলো আসতে এখানে। এখন দারুণ রোদ্দুর উঠে গেছে, বেশ গরমও লাগতে শুরু করেছে। সুধা পেছনে ব্রেকফাস্ট করে ও ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে না পড়েও। তো এটা প্রচুর বড়, আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম একদম সেরকম। লেক লাইনে এতদিন ধরে আমরা যে ফার্মার্স মার্কেটটায় যাচ্ছিলাম সেটা কোনো কারণবশত কয়েকদিন হলো বন্ধ হয়ে গেছে। তো আমরা তো বেশ কয়েকদিন যাইনি, যার ফলে জানতাম না। তো ওই মার্কেটটাই এখন আপাতত এই জায়গায় বসেছে। এই জায়গাটার নাম বেল বুলেভার্ড। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে কাছাকাছিও, লেক লাইনটা একটু দূরে হতো, এখন এটা অনেক কাছে চলে এসেছে আমাদের বাড়ির। আর একটা যে ছোট মতো ফার্মার্স মার্কেট আপনারা দেখলেন সেটা টেম্পোরারি। ওই সব দোকানগুলো হয়তো আগে লেক লাইনেই বসতো, এখন আর এখানে মার্কেটটা উঠে চলে আসার পর আর এখানে ওনারা আসেননি, লেক লাইনেই একটা ছোট মতো মার্কেট ওনারা বানিয়ে নিয়েছেন। যে জায়গাটায় মার্কেটটা বসতো সেখানে গিয়ে যখন কিছুই দেখতে পাচ্ছিলাম না তখন খুব আশ্চর্য লেগেছিল যে এতদিন ধরে একটা হাটে আসছি, হঠাৎ করে হাটটা উবে যাবে। তারপর গাড়ি এক জায়গায় পার্ক করে আমরা আগে খোঁজাখুঁজি করছিলাম ফোনেতে যে মার্কেটটা তাহলে এখন কোথায় বসছে। তখনই দেখলাম যে ওই লেকলাইন ফার্মার্স মার্কেটটা এখন বেল বুলেভার্ডে বসছে। আর এই সেই মার্কেটটা, প্রচুর লোকজন আর তার সাথে প্রচুর দোকানপাট রয়েছে চারিদিকে। আমরা তো হাটটা খুঁজতে খুঁজতেই প্রায় 40 মিনিট সময় রাস্তাতেই কাটিয়ে ফেলেছি। তাই প্রথমে এসেই আগে হাটটা একবার ঘুরে নিচ্ছি, দেখি কোথায় কোথায় কোন কোন সবজির দোকান বসেছে। আর আমরা লেক লাইনে যে সমস্ত সবজির দোকান থেকে সবজি কেনাকাটা করতাম সেগুলো এখানে আছে কিনা ঘুরে একবার দেখে নিই কোথায় কি বসেছে, তারপর কেনাকাটাগুলো শুরু করব।
Thank you.
পুরো মার্কেটটা ঘুরে দেখলাম যে বিভিন্ন ধরনের দোকানপাট এখানে বসেছে। হ্যান্ডমেড জিনিসপত্র থেকে শুরু করে পিকল, ব্রেড, তারপর ডেয়ারি প্রোডাক্ট, মিট, বিভিন্ন ধরনের রয়েছে। কিন্তু ভেজিটেবলসের দোকান এখানে খুব একটা পেলাম না। লেক লাইনে 4-5টা বসতো, এখানে গুনে গুনে 3টে পেলাম। লেক লাইনে যারা বসতেন তারাই এখানে এসেছেন, এনাদের কাছ থেকেই তাই একটা ছোট ফুলকপি আর ক্যাপসিকাম নিলাম। আর তার সাথে এক জায়গায় দেখলাম খুব ভালো কোয়ালিটির চিকেন বিক্রি হচ্ছে, তাই ওখান থেকে লেগ কোয়ার্টার নিয়েছি। সুধা অনেকক্ষণ থেকেই স্ট্রলার থেকে নামতে চাইছিল, কিন্তু আমরাই মার্কেটের মধ্যে ঘুরে ঘুরে কেনাকাটা করছিলাম বলে ওকে নামাইনি। আমাদের এখন সব কেনাকাটা শেষ হয়ে গেছে বলে ওকে নামিয়ে দিয়েছি এখন স্ট্রলার থেকে। আর পাশেই দেখছি যেটা টেক্সাস ফার্মার্স মার্কেটের একটা বিশেষত্ব, টেক্সাস লোকাল মিউজিক এখানেও হচ্ছে, টেন্ট টাঙিয়ে এখানে মানুষজন সব শুনছেন মিউজিক, তার সাথে সাথে ব্রেকফাস্ট চলছে জোর কদমে। তাই আমরাও এখানে মিনিট 10-15 একটু বসবো ঠিক করলাম। হাট থেকে ফিরে এলাম, এখন পার্কিংয়ে। আমরা হাট থেকে চিকেন, লেগ কোয়ার্টার, ক্যাপসিকাম আর ফুলকপি নিয়েছি, কিন্তু আমরা প্রত্যেকবার যেটার জন্য আসলে আসি, ওই ছোট ছোট কোয়ার রসুন, সেটা পেলাম না এবারেও, গতবারেও পাইনি, এবারেও পেলাম না। আর সুধা ফিরে এসে ঘোরাঘুরি করে ফিরে এসে আবার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে। আর এখন বেজে গেছে 10:35। এবার আমরা বাড়ি ফিরে যাব। ভাবছিলাম যে রাউন্ড রকে আর একটা ফার্মার্স মার্কেট রয়েছে, সেখানে একবার গিয়ে দেখবো যে গার্লিক পাওয়া যায় কিনা, কিন্তু এরপর আবার অন্য একটা ফার্মার্স মার্কেটে গিয়ে ঘোরাঘুরি করে বাড়ি ফিরে যেতে 11:30 12টা বেজে যাবে। তারপর বাড়ি গিয়ে রান্নাবান্নারও একটা ব্যাপার রয়েছে, তাই আমরা আর যাচ্ছি না, এখান থেকেই সোজা বাড়ি যাব। তাহলে চলুন আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।